আসসালামু আলাইকুম, শাকিল ফ্যাশন থেকে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও আমরা রেডিমেড কিছু জামা নিয়ে আসলাম। আমাদের জামাগুলো খুলে দেখাচ্ছি। জামাটা হচ্ছে এই একটা জামা দেখেন, প্রত্যেকটা জামা খুবই সুন্দর। এগুলো সব readymade, M L X L double X L F triple X L, অর্থাৎ আটত্রিশ থেকে ছত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে। প্রত্যেকটা ড্রেস আমাদের পুরো ঢাকা সিটির ভিতরে সবার চাইতে একশো দুশো টাকা পার পিস কমে পাবেন এবং খুবই সুন্দর জামাগুলা, খুবই সুন্দর জামাগুলো। এই জামাগুলো সংগ্রহ করতে পারবেন রোহিতপুর বাজার শাকিল ফ্যাশন থেকে। এটা হচ্ছে এনআরবিসি ব্যাংকের অপোজিটে রোডটা দিয়ে ঢুকলেই প্রথম দোকানটা শাকিল ফ্যাশন। বাইরে একটা জুতার দোকান দেওয়া আছে, জুতার দোকান সহ পুরো দোকানটাই শাকিল ফ্যাশন। এটা রোহিতপুর বাজার থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা রেডিমেড জামা খুবই সুন্দর, সুতি ওড়না, জর্জেট ওড়না, তসর সিল্ক ওড়না এবং সেলোয়ারগুলোও খুবই ভালো কাপড়ের সুতির মধ্যে দেওয়া বা লিলেন কাপড়ের মধ্যে দেওয়া। প্রত্যেকটা জামা খুবই সুন্দর, আশা রাখি সবারই ভালো লাগবে। এবং যে যেভাবে খুশি, যেখান থেকে খুশি ভিডিওগুলো যে দেখতেছেন সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিয়েন এবং যদি কোনোটা ভালো লাগে স্ক্রিনশট মেরে রেখে আমাদের কাছে দেখাবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব বা আমরা দিব। আমাদের প্রত্যেকটা ডিজাইন থ্রি পিস খুবই সুন্দর। আর আমরা দু একটা ডিজাইন দ্বিতীয়বারও আনি, যেরকম এখানে আমরা একটা ডিজাইন দেখাবো সামনে, দ্বিতীয়বার আনবো, আনছি। এই যে এই জামাটা আমরা দ্বিতীয়বার কালেকশন করছি। প্রত্যেকটা জামা খুবই সুন্দর। এটা রোহিতপুর বাজার শাকিল ফ্যাশন থেকেই সবাই সংগ্রহ করতে পারবেন। আমাদের বাজারের ভিতরে আমাদের আরেকটা দিক আছে, আমরা গজ কাপড় ষাট টাকা গজ থেকে শুরু, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, এরকম অনেক রকম কাপড়ের কাপড় কাপড় পাওয়া যায় আমাদের দোকানে। আপনারা যে যেভাবে খুশি সংগ্রহ করতে পারবেন। আর একটা কথা কি, অন্যান্য দোকানদার আমাদের কাপড়ের বদনাম করে, এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। আমি চ্যালেঞ্জ করব তাদের চাইতে কমে দিব এবং ভালো দিব, এবং তাদের দোকানের চাইতে ভালো কাপড় দেখায় আমি ষাট টাকা গজ আপনাদের কাছে রাখবো কাপড়ের দাম। এটা কেউ পারবে না, ইনশাল্লাহ আমি দিব। আমাদের হ্যাঁ, আমাদের এক টাকা দুই টাকা লাভে আমরা সন্তুষ্ট বা আমরা খুশি থাকি। ওরা হয়তো দশ টাকা লাভ, পনেরো টাকা লাভ করেও ওরা খুশি থাকে না। এই হচ্ছে ব্যবসা। তো আমরা চাই আমরা আমাদের একটা দোকান থেকে, রোহিতপুর বাজার শাকিল ফ্যাশন একটা দোকান, আমাদের একটা দোকান থেকেই সবাইকে ইনশাল্লাহ আমরা জামা কাপড়গুলা পৌঁছে দিব বা সবাই আমাদের কাছে নিতে পারবেন। আমরা এটাই চাই। এর জন্য আমরা প্যান্ট থেকে শুরু করে শার্ট থেকে শুরু করে লুঙ্গি, পায়জামা, পাঞ্জাবি এবং টি শার্ট থ্রি পিস, সব ধরনের রেডিমেড জামা, আনস্টিচ, স্টিচ সবই, মানে আন রেডিমেড, রেডিমেড সবই পাওয়া যায় আমাদের কাছে। যে যেভাবে খুশি এসে সংগ্রহ করবেন। আর আমাদের ভিডিওটা কষ্ট করে সবাই শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আমরা কিন্তু কোনো ভাইরাল হওয়ার জন্য বা কোনো কিছুর জন্য ভিডিওগুলো ছাড়ি না, শুধু আমাদের দোকানের পেজের পেজ হিসাবে আর আমাদের দোকানের কাস্টমারদের দেখার জন্য আমরা এই ভিডিওগুলো ছাড়ি বা বানাই। তো এর জন্য আমি সবার কাছ থেকে এটুকু আশা করব যে আমাদের কাছ থেকে নিবেন, দেখে নিবেন। আমাদের ওয়ান পিস আছে, টু পিস আছে, থ্রি পিস আছে, যে যেভাবে খুশি জমজম থ্রি পিস থেকে শুরু করে যেটা মনে চায় আপনি কালেকশন করতে পারবেন, আমাদের কাছে আছে। তো এটা রোহিতপুর বাজার শাকিল ফ্যাশন থেকে ইনশাল্লাহ সবাই সংগ্রহ করবেন। আমাদের আরেকটা কথা হচ্ছে, আমাদের কাছে কসমেটিক্সও আছে, কসমেটিক্সও পাওয়া যায়। আর আমাদের কাছে যদি কারো বিয়ের ক্যামেরা লাগে, বিয়ের জন্য ডিএসএলআর ক্যামেরা ভাড়া দিই আমরা, ভালো অভিজ্ঞ ক্যামেরাম্যান দ্বারা ক্যামেরার কাজ করাই। এটা আমাদের একটা ছবির মেলা পেজ আছে, ছবির মেলা পেজটা দেখে দেখবেন সবাই ইনশাল্লাহ, দেখে আমাদের কাজ দিতে পারেন, ভালো লাগলে।